আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আপনাদের সামনে যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করবো, প্রোডাক্টের নাম হচ্ছে অ্যান্টাজল নাকের ড্রপ। স্কয়ার ফার্মাসিউটিক্যালের অ্যান্টাজল নাকের ড্রপ। অ্যান্টাজল নাকের ড্রপের কাজ কি এবং কারা ব্যবহার করবে সেই সম্বন্ধে আলোচনা করব। তার আগে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, দয়া করে আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। Antazol nasal drop, xylometazoline hydrochloride USP। যে সমস্ত রোগীদের দীর্ঘদিন ধরে নাকে ঠান্ডা থাকে, নাক বন্ধ হয়ে থাকে, নাকে অ্যালার্জি থাকে, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে Antazol Nasal drop স্কয়ার ফার্মাসিউটিক্যালের খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। আপনারা যদি উভয় নাককে 2 ফোঁটা করে দেন, সকালে 2 ফোঁটা, দুপুরে 2 ফোঁটা, রাত্রে 2 ফোঁটা, দেখবেন আপনাদের নাক সাথে সাথে ক্লিয়ার হয়ে যাবে, নিঃশ্বাস নিতে সমস্যা হবে না, শ্বাসকষ্ট থাকবে না। আমি আবারও বলছি, যে সমস্ত রোগীদের নাক বন্ধ থাকে, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, শ্বাস নিতে পারেন না, ঠান্ডার কারণে, অ্যালার্জির কারণে নাক বন্ধ হয়ে যায়, নিঃশ্বাস নিতে খুব কষ্ট হয়, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে Antazol Nasal drop এক্সেলেন্ট কাজ করে। আপনারা যদি Antazol Nasal drop ব্যবহার করেন, সকালে 2 ফোঁটা, দুপুরে 2 ফোঁটা, রাত্রে 2 ফোঁটা, আশা করি আপনাদের এই সমস্যাগুলো থাকবে না, নাক ক্লিয়ার হয়ে যাবে এবং তখন নিঃশ্বাস নিতে সুবিধা হবে, শ্বাসকষ্ট ভাবটা কেটে যাবে। আপনারা উভয় নাকে 2 ফোঁটা করে 3 বার দিতে পারেন, সকালে 2 ফোঁটা, দুপুরে 2 ফোঁটা, রাত্রে 2 ফোঁটা। স্কয়ার ফার্মাসিউটিক্যালের Antazol Nasal drop দিলে সাথে সাথে নাক ক্লিয়ার হয়ে যাবে। দাম অনলি 20 টাকা পিস, অনলি 20 টাকা পিস। দেখা যাচ্ছে যে আপনারা অ্যালার্জি ঠান্ডার ওষুধ খেয়ে দেখা যাচ্ছে যখন নাক ক্লিয়ার হয় না, তখন অবশ্যই নাকের ড্রপটা আপনারা ব্যবহার করতে পারেন। Antazol Nasal drop উভয় নাকে 2 ফোঁটা করে 3 বার দেন, নাক ক্লিয়ার হয়ে যাবে, নাক জ্যাম থাকবে না, নাকে ঠান্ডা থাকবে না, শ্বাসকষ্টের ভাব কেটে যাবে। খুবই ভালো একটা ওষুধ Antazol Nasal drop. অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ দেবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন গ্রহণ করবেন। ছোটদেরও আছে, বড়দেরও আছে। বড়দের হচ্ছে 0.1% আর ছোটদের হচ্ছে 0.5%। অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের সঙ্গে থাকেন, চ্যানেলে ভিডিও দেখেন, বেশি বেশি শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, পাশে থেকে বেল আইকনটি ক্লিক করেন। আমাদের চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।